Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর এত বৃষ্টি হচ্ছে কি বলবো, প্রচণ্ড বৃষ্টি আর প্রচণ্ড বাতাস। আর এক সপ্তাহ থেকে লেগে আছে বৃষ্টি, বৃষ্টির কোনো ছাড়ার কোনো নাম নেই। বাতাস তো হয়েই যাচ্ছে, কোনো মানে কিছু করার নেই বাতাসের জন্যে। হ্যাঁ, তো গরমের টাইমে এরকম এত বাতাস কোনো দিনও হয় না। গরমে মরি, তখন বলেছে কি একটু যদি বাতাস হয় তবে ভালো হয়, কিন্তু কি বলতো একদমই তখন বাতাস থাকে না। আর এখন দেখো একবার কি বলবো, গাছপালা ভেঙে যাচ্ছে এত বাতাস। বাতাসের জন্যে কোনো কাজ হচ্ছে না, বৃষ্টির জন্যে বাতাসের জন্যে আমাদের কোনো কিছুই ভিডিও দেওয়া যাচ্ছে না, ব্লগ ভিডিও, চ্যালেঞ্জিং ভিডিও কিচ্ছু দেওয়া যাচ্ছে না। এত বৃষ্টিতে কি করে করব বলো বন্ধুরা, সম্ভব করা কোনো দিনই না। এত এই যে আমরা এখানে ভিডিও করি, যে ছাদে পুরো ছাদে পানিতে ভর্তি, তাও তো জ্যামটা কাটিয়েছে। এত বৃষ্টি কি বলবো, এক সপ্তাহ থেকে বৃষ্টি লেগে আছে, ছাড়ার কোনো নাম নেই। আর আমাদের ভিডিও দেওয়া হচ্ছে না, তাই বন্ধুদেরকে কিছু শেয়ার করার জন্য আমি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। তো সবাইকে দেখাচ্ছি কে কোথায় আছে আর কি করছে সবাই, তাই তোমাদেরকে দেখাচ্ছি। ইনি কোথায় যাচ্ছে দেখুন বন্ধুরা, তুমি কোথায় যাচ্ছ?
কাজে যাচ্ছি, কাজে, পার্সেল ডেলিভারি করতে।
ডেলিভারি বয় এখন যাচ্ছে ডেলিভারি করতে পার্সেল।
বৃষ্টি হচ্ছে তাও যেতে হচ্ছে, কিছু করার নেই, যেতেই হবে কাজে।
আর তো রেনকোট পরে আছে, তাও সেফটি আছে তার জন্য না, তাও ভিজে যায়। আর দেখো বন্ধুরা, আমাদের এই পুকুরটা দেখো, এত বৃষ্টি হচ্ছে যে কি পুকুর পুরো ভর্তি হয়ে গেছে, ঘাট তো দেখাই যাচ্ছে না।
গাড়িতে স্টার্টই হচ্ছে না।
গাড়ি স্টার্ট করছো তো চলে যাচ্ছ তাহলে?
আসছি, হ্যাঁ যাই।
কোথায় নেবে পার্সেল?
হ্যাঁ, রাস্তায় নিবো কোথাও, দেখছি দাদা কোথায় আছে।
পার্সেল কোথায় নেবে? ও বড় দাদার কাছে পার্সেল আছে, ঠিক আছে যাও তাহলে, ভালো করে যেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ও চলে গেছে, দাদা গেছে সকালে আর ও গেল দুপুরের পর, খাওয়া দাওয়া করে এখনো চলে গেল। তো দেখো বন্ধুরা, এত বৃষ্টি হয়েছে কি বলবো, চার দিন পাঁচ দিন আর মানে এক সপ্তাহ থেকে বৃষ্টি। বৃষ্টির জন্য একবারে পুরো মানে পুরো দিকে কাদা কাদা আর কাদা, পানি আর কাদা। এইদিকে দুটোতে আমি এটাতে রেখেছিলাম হাঁস আর ওইখানে রেখেছিলাম মুরগি, তাই এখন রাখিনি, এখন বৃষ্টির জন্য ভিজে যাচ্ছে। আর ঠান্ডাতে একবারে কি বলবো, ঠান্ডার জন্য একবারে সেটে যাচ্ছে এক কোনাতে, তার জন্য আমি ওদেরকে অন্য জায়গাতে রাখার ব্যবস্থা করেছি। আর এই হাঁসগুলো আমাদের নয়, ওই পাশে বাড়ি ওইদিকে বাড়ি আছে ওদের হাঁস, আমাদের এখানে সব সময় থাকে। আমি এইখানটায় রেখেছি বাথরুমে, বাথরুমে এখন ইউজ করছি না, তাই বাথরুমে ভরে রেখেছি। সব খেয়ে দিয়ে কি অবস্থা, সবগুলো নিয়ে কি অবস্থা করে রেখেছে। কিন্তু মুরগির বাচ্চাটাও কিছুটা নিয়ে চলে এসেছি আমি।
অনেক আছে, অনেক অনেক। দশটা মুরগির বাচ্চা আর পনেরোটা হাঁসের বাচ্চা, একবার পুরো ময় চপট করেছে, খাওয়া দাওয়া করেছে আর পটি করেছে। ওই কিন্তু এখানেই ভালো আছে এখন, এখানে সেফটি, এত বেশি বাতাস লাগে না এখানে। আর এখন কি বলবো, এত বাতাস, প্রচন্ড বাতাস, বাতাসে মাথা খারাপ করে দেয়। গরমের সময় বাতাস হয় না, আর এখন এত বাতাস, তার জন্য এদেরকে এখানেই রেখেছে, এখন এখানেই সেফটি, এখানেই ভালো থাকছে। খেতে দিতে হবে ওদেরকে, পানি নেই, পানি দিতে হবে। আর এত বৃষ্টি, বৃষ্টির জন্যে দেখো বন্ধুরা পুরো একবারে পুকুরটা ভর্তি। আর আমাদের ঘাট তো দেখাই যাচ্ছে না, ঘাট আছে ওইখানে, বাসগুলো পোতা আছে ওইখানে, কিন্তু ঘাট এখন দেখা যাচ্ছে না। আর আমরা এখন নামছিও না বৃষ্টির জন্যে, বাড়িতেই সব থালা বাসন মাজা মুজি সব করে নিই। কি বলবো, এত বৃষ্টি এখনো হচ্ছে বৃষ্টি বন্ধুরা, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, আর এত বাতাস কি বলবো, ঠান্ডা লেগে গেছে, শীত নেমে গেছে, শীত আমাদের বাড়িতে শীত নেমেছে। আমাদের বাড়িতে বলে না, সব জায়গায় এখন বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে। আর কে যে কোথায় আছে জানি না, সবাই মনে হয় ঘুমাচ্ছে এত বৃষ্টিতে, মানে ঘুমাতে ভালোও লাগে। আর কি বলতো বন্ধুরা, দারুণ লাগছে দেখতে, একবারে দৃশ্যটা দেখো খুব সুন্দর লাগছে। কিন্তু বৃষ্টির দিনে না গাছপালা একবার সবুজে ভরে যায়, খুবই সুন্দর লাগে দেখতে। আর কেউ কোথাও নেই, সব নিজের নিজের বাড়িতে, আর আমি আছি একাই, বৃষ্টিতে ভিজে বেড়াচ্ছি আমি। আর আমাকে বৃষ্টিতে ভিজতে দারুণ লাগে। ইনায়া কি করেছে এখন আফরিন?
ইনায়া কি করছে বলো?
কি করছে?
প্রচন্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, বৃষ্টিতে ইনায়া এখন খুব ঘুম পাচ্ছে আর আমরাও ঘুমাচ্ছি।
<laughs> বৃষ্টিতে কোনো কাজ হয় না,
প্রচন্ড, কোনো কাজ নেই বৃষ্টিতে, প্রচুর বৃষ্টি, বৃষ্টি থামার নামই নেই।
তাই আরাম করে ঘুমাচ্ছে নাকি? না আমি নেই, কি বলবো, আর এত বাতাস, বাতাসে তো মাথা খারাপ করে দিচ্ছে,
বাতাস, রান্না বান্না কিচ্ছু হচ্ছে না, এত মানে বাতাস।
বাতাসে তো গ্যাসও জ্বলছে না।
এই দেখো ইনায়া খেলা করছে আর হাসছে, ইনায়া হাসছে দেখো, ওর তো দু মাসও হয়নি তা হাসি দেখো,
এ মা ইনায়া হাসছে দেখো, ওরে রে রে, দেখি দেখি বন্ধুদেরকে তুমি হাসি দেখাও, ইনায়া হাসি দেখাও, দেখি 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 দেখি, এটা হাসছে,
দেখো হাসি দেখো, আর হাসবে না মনে হয়, এখনই ঘুম থেকে উঠলো, সকাল থেকে ঘুমাচ্ছিল।
ঘুমিয়েছিল। বা বা বা, ওর আপু আবার ইনায়া বুনি বুনিকে সোহাগ করছে নাকি আফরিন?
হুম, এদিকে মাহিম চলে গেছে বাইরে। ওরে বাবা রে,
এ মা বলছে আপা ভালো নাই, আপা আমাকে কি করছে, মুখে হাত দিতে হয় না, মুখে হাত দিও না।
রোহিণী মনে হয় ঘুমিয়ে গেছে নাকি?
কি করছো তুমি?
মুখে মাখাচ্ছ? কি মাখাচ্ছ?
আর টিক্কা দিবা না? টিক্কা
এখন রোহিণী ঘুমাচ্ছে কি মোবাইলে সিরিয়াল দেখছে আল্লাহ জানছে।
কে জানি।
ও সিরিয়ালই দেখছে মনে হয় যত সম্ভব।
এই বৃষ্টিতে ঘুম আসবে ভালো, এখন ঘুমাই।
যে বৃষ্টি, এই দেখো ইনাই হাসছে, দেখো এই দেখো বলছে কি আমি চিপস খাবো।
না চিপস খাবে, চিপস।
এই দুধ পড়ে গেল।
এই যা মুখ দিয়ে দুধ পড়ে গেল।
যা হ্যাঁ মুছে দিতে হবে।
দেখি দেখি ইনায়া ইনায়া ইনায়া, এই দেখো ঘুরছে কোন দিকে, কোন দিকে ঘুরছে,
যেদিকে চিপস চিপসের প্যাকেটটা যাচ্ছে ওদিকেও ঘুরছে।
আওয়াজ পেয়ে ও ঘুরছে।
ও মুখটা মুছে দিল।
হ্যাঁ ও রাখো তো, আর ওটা বুনি না, বুনির জন্য তো সব করতে পারে। থাকো তোমরা, দেখি রোহিণী এখন কি করছে। রোহিণী দেখো বন্ধুরা, রোহিণী কি করছে বৃষ্টির দিনে, কি করছো?
তুমি ভিডিও করছো?
ভিডিও করছি, বন্ধুদেরকে দেখাচ্ছি তুমি কি করছো আর কোথায় আছো। আমাদের ও সোফাতে এসে চুপচাপ টুকটুক করে মোবাইল দেখছে বন্ধুরা।
কি করব কি করব বলো বন্ধুরা, বৃষ্টি এত জোর বৃষ্টি নেমেছে না, এত বৃষ্টি হচ্ছে সারা দিন, আর চার পাঁচ দিন থেকে টানা বৃষ্টি লেগেই আছে, তার জন্য ব্লগও ভিডিও দিতে পারছি না, আবার চ্যালেঞ্জিংও দিতে পারছি না। তো আমি কি করবো, বসে বসে সিরিয়াল দেখছি,
ভালো করছো তুমি
আমার সিরিয়াল ফেভারিট সিরিয়াল।
সত্যি, মেয়ে ছেলে মানে সিরিয়াল নাকি?
কি করব বৃষ্টির দিনে বলো, সিরিয়াল দেখতে বেশি মজা লাগছে।
তাই বলি যে কি যাই বন্ধুদেরকে দেখাই রোহিণী কি করছে।
আমাকে বলনি তুমি যে ভিডিও করছো,
তোমাকে তো আমি বলবো না, এটা হচ্ছে সারপ্রাইজ, ঠিক আছে?
সারপ্রাইজ।
আর ইনায়াকে দেখে নিয়ে এলাম, ইনায়া ঘুমাচ্ছে আর হাসছে,
ভালো, আমি তোমাদের ঘরে এসেছি, কারণ আমাদের ঘরে আমার সবাই টিভি দেখছে, তার জন্য আমি এসেছি ওদের ঘরে বসে।
সবাই টিভি দেখছে, ও চুপি চাপি মানে সিরিয়াল দেখবে, মানে কাউকে জানতেই দেবে না, সিরিয়াল দেখবে চুপি চাপি।
কাউকে জানতে দেবো না যে আমি সিরিয়াল দেখছি, নাহলে তখন আমাকে সবাই রাগাবে।
এই আফরিন, তুমি কি করছো?
তবে খেলছি, খেলছে।
কার সাথে খেলছো?
নুনি
নইনি তোমার বড় আম্মু? এ যা বড় আম্মু,
মোরা আম্মু।
কি বলবো, বৃষ্টির দিনে ভালোই লাগছে।
বৃষ্টির দিনে ঘুমাতে কেমন লাগছে বলো?
ঘুমাতে তো ঘুম তো আসেই না, আমার ঘুম তো আসেই না, তার জন্য তো আমি সিরিয়াল দেখছি। ঘুম আসলে তো ঘুমিয়ে যেতাম।
আর আমার কোনো কাজ নেই, সিরিয়াল দেখি না, ঘুমও পারি না, তাই বন্ধুদেরকে আমি কিছু শেয়ার করতে চাই, তাই আমি নিয়ে এলাম।
তুমি সিরিয়াল দেখো কেন? বন্ধুদেরকে মিথ্যা কথা বলছো যে সিরিয়াল দেখি না, তুমি সিরিয়াল তো দেখো।
হ্যাঁ মাঝে মধ্যে ফাঁক।
সিরিয়ালের নাম কি জানো? রোশনাই। আর আমার সিরিয়ালের নাম হচ্ছে কথা।
ঠিক আছে, আমাকে রোশনাই দেখতে দারুণ লাগে।
আমাকে কথা দেখতে দারুণ লাগে।
ঠিক আছে, তুমি এক দেখো আমি আরেক দেখি।
কি বলবো বলো, আনলিমিটেড নেট, আনলিমিটেড
হ্যাঁ ওটাই তো, কারেন্ট থাকলেই দেখবা, না থাকলেই না দেখবা।
না থাকলে
কিন্তু আমাদের নেট শেষ হয় না, একবার ওয়াইফাই বসা আছে, কোনো অসুবিধাই নেই। চব্বিশ ঘন্টায় নেট তুমি শেষ করো, শেষ শেষ করেও হবে না শেষ, জানো তো তুমি।
কি করবো বলো, খাওয়া দাওয়া করে এক কোনাতে বসে গেছি সোফাতে সিরিয়াল দেখতে।
হ্যাঁ দাদার অপেক্ষায় আছে, তার জন্য ঘুমায়নি, ও বসে বসে সিরিয়াল দেখছে। দাদা আসবে, খেতে দিবে, আবার ঘুম থেকে উঠবে, একটু মন টন খারাপ হবে, তার জন্য ঘুমায়নি ও বেচারি। দাদার চিন্তাতে ও সিরিয়াল দেখছে।
কি করে কি করে ঘুম আসবে, কি বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছে, আর আমি তাও কি করব কি করব মানে মন খারাপ করে তো লাভ নেই, একটু সিরিয়ালটা দেখছি।
সত্যি তাই। আর দেখলাই তো তোমরা, তোমাদের দাদা গেল আবার ডেলিভারি করতে, ও দাদার কাছ থেকে মাঝ রাস্তায় নিয়ে ও আবার ডেলিভারি করবে।
আফরিন, তুমি সবাইকে হাই করে দিয়েছো?
বন্ধুদেরকে হাই করেছো?
হ্যাঁ হাই,
বলো হ্যালো বন্ধুরা, বলো হে বন্ধুরা।
হ্যালো বন্ধুরা। কি বলবো, হেভি লাগছে কিন্তু বৃষ্টির দিনে।
কিন্তু বৃষ্টির দিনে ভালো লাগছে, কিন্তু এত বৃষ্টি ভালো নয় জানো, কোনো জায়গায় বেরোনো যাচ্ছে না, পুরো ডুবে গেছে।
আমাদের পুকুরটুকু তো ডুবে গেছে, পুকুরের ঘাট টাট সব ডুবে গেছে। দেখিয়েছো বন্ধুদেরকে?
দেখিয়েছি, পুরো ভর্তি হয়ে গেছে।
ও আমি কি করে জানবো, আমি তো ঘরে বসে বসে সিরিয়াল দেখছি, আমি তো জানিও না যে তুমি ভিডিও বানাচ্ছ, নাহলে আমি একটু যেতাম। ঠিকই আছে, চালিয়ে যাও।
ঠিক আছে, তুমি বসে বসে না তুমি সিরিয়াল দেখো, ঠিক আছে।